তোমরা তো আগের ভিডিওতে দেখেছো আমরা চিড়িয়াখানায় গিয়েছিলাম। চিড়িয়াখানা থেকে আমরা চলে এসেছিলাম কালীঘাটে। তোমাদেরকে বলেছিলাম নেক্সট পার্টে দেবো, এটাই হচ্ছে নেক্সট পার্ট। আমরা দেখো চিড়িয়াখানা থেকে ঘুরে টুরে চলে এলাম কালীঘাটে। ওখান থেকে অটো করে চলে এসেছি। বেশ এখান থেকে রাস্তায় নামিয়ে দিয়েছে, দিয়ে আমরা অনেকখানি বেশ হেঁটে হেঁটে যাচ্ছিলাম। হেঁটে হেঁটে চলো যেতে যেতে দেখো রাস্তার সাইডে সব ফুলের মালা নিয়ে বসে আছে, ফুলের দোকান বসে আছে চারিদিকে, বেশ কিন্তু ভালো লাগছে। বহুদিন পর কালীঘাট মন্দিরে আসলাম, সেই বিয়ের আগে এসছিলাম আর এই আসলাম। আর এই মন্দিরে আসলে কিন্তু মন প্রাণ সব জুড়িয়ে যায়। আমার তো ভীষণ, এমনিতেও মন্দির জায়গাটা আমার কাছে ভীষণই ভালো লাগে, মনে হয় যেন একটা শান্তির জায়গা। তারপরে হাঁটতে হাঁটতে আমরা প্রায় অনেকখানি চলেই এসেছি। তারপরে এখানে আমরা জুতো খুলে রেখেছিলাম, জুতো খুলে রেখে আমরা পুজো দিইনি, জাস্ট এমনিই দর্শন করেছি। কারণ আমরা বিকেলে গিয়েছিলাম, আর বিকেলে সারাদিন খাওয়া দাওয়া করে তারপরে পুজো দিতে আর মন চাইছিল না, ওর জন্য আর পুজো দেওয়া হয়নি, শুধু দর্শন করেই এসেছি। দর্শন করাটা তাও হতো না, তাও বৌদি দেখবে দেখে তাই বৌদিদের জন্যই বিশেষ করে যাওয়া হয়েছিল। সেরকম পুজো দেবো বলে সেরকমভাবে যাইনি, আর গেছি পুজো না দিলে ভালো লাগে না, কিন্তু কি করব বলো, তার জন্য পুজোটা দিতে পারিনি, মনটা একটু বেশ খারাপ লাগছিল। কী আর করা যাবে, শুধু দর্শন করলাম, মার দর্শনও পেয়েছিলাম, কিন্তু ভিতরে তো ক্যামেরা মানে অ্যালাউ ছিল না, তাই তোমাদেরকে আমি মায়ের ফটোটা দেখাতে পারলাম না। তারপরে আমরা ভিতরে চলে এসেছি। মন্দিরের ভিতরে এসে কিন্তু ভগবানকে মানে মাকে দর্শন করে দিয়ে এই সাইডটা এসেছি আমরা ঘুরতে। এখানে যে মায়ের এখানে তোমরা তো জানো বলি হয়, সেখানেই আসলাম। সেখানে এসে বলির ওখানে এসে একটু প্রণাম টনাম করে তারপরে চলে গেলাম ঘাটের দিকে, কালীঘাট মানে যেখানে গঙ্গার ঘাটটা আছে ওখানেই চলে গেলাম। এই দেখো প্রায় তখন সন্ধে সন্ধে হয়েই এসেছিলো, সেই কোন সময় বেরিয়েছি আর এখন সন্ধে হয়ে গেল। এই যে কালীঘাটের সামনেটা, এই যে দেখতে পাচ্ছ সুন্দর একটা গেট করা আছে মায়ের, বেশ ভালো লাগছে। আর কিন্তু তখন মনে হয় ভাটা ছিল, তাই মনে হয় জল প্রচুর নিচেই ছিল, একদমই নিচে ছিল জল। তারপরে এই দিকে গেল, এই দিকে দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু মন্দির আছে এখানে, এই সাইডগুলোতে খুব সুন্দর। তোমরা অনেকেই হয়তো কালীঘাটে গেছো, দেখেওছো। আমার তো সত্যি মন্দির বলতেই আমার কাছে ভীষণই প্রিয় জায়গা, খুব ভালো লাগে আমার মন্দিরে যেতে। তারপরে চলে এলাম ওই দিক থেকে, দিয়ে সন্ধ্যের পর দেখো মন্দিরটা কি সুন্দর লাগছে না, চারিদিকে লাইটিং লাইটিং ভীষণ সুন্দর লাগছে, আমার কিন্তু ভীষণ ভালো লাগছিলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে। তারপরে চলে এলাম আমরা এই সিঁড়ি দিয়ে উপরে, মানে লিফটে করে আমরা উপরে এসছিলাম। তাই লিফটে করে উপরে এসে দেখো তোমাদের লিফটের ভিতরটা দেখায় একটু, বেশ সুন্দর। আর ভিতরে কিন্তু বেশ সুন্দর একটা সিনারি ছিল। এখানে বেশ আমরা কিছু ফটো মটো তুলেছিলাম, একটু রিলস ফিল্ম বানিয়েছিলাম। এখানে কিন্তু হাত দেওয়া বারণ ছিল, শুধু আমরা এরকম দূর থেকেই ফটো মটো তুলছিলাম ব্যাস। তারপরে চলে এলাম ব্যাস। ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে বন্ধুরা। টাটা।